তীব্র স্নায়ুযুদ্ধ রাজ্য সরকার এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে। মুখ্য সচিবের দ্বিতীয় চিঠির পর নবান্নে পৌঁছলেন জুনিয়র ডাক্তাররা। সরকার পক্ষ একটি দাবি মেনে জুনিয়র ডাক্তারদের তিরিশ জন প্রতিনিধিকে বৈঠকে যোগ দেওয়ার জন্য অনুমতি দিলেও বৈঠকে সরাসরি সম্প্রচারের অনুমতি না দেওয়ায় নবান্নে পৌঁছলেও বৈঠকে যোগ না দিয়ে নবান্ন সভাগৃহের সামনে অপেক্ষা করতে থাকলেন জুনিয়র ডাক্তাররা। বিকেল পাঁচটায় সভা হওয়ার কথা থাকলেও জুনিয়র ডাক্তাররা প্রায় তেইশ মিনিট পর একটি বাসে করে স্বাস্থ্য ভবনের অবস্থান স্থল থেকে রওনা হন নবান্নের উদ্দেশ্যে। কিন্তু তাদের দ্বিতীয় দাবি সরকার পক্ষ না মানায় বাড়তে থাকে জটিলতা। রাজ্যের মুখ্য সচিব সভাগৃহের বাইরে এসে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করেও সমস্যার সমাধানে পথ না মেলায় শুরু করাই গেল না বৈঠক। এদিকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের জন্য নবান্নের সভাগৃহে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে অপেক্ষা করতে থাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্য সচিব এবং ডিজি রাজীব কুমার নবান্নের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়ে দিয়েছেন, জুনিয়র ডাক্তারদের বত্রিশ জন প্রতিনিধিকে নবান্নে বৈঠকে থাকার অনুমতি দেওয়া হয়েছে। তবে এই বৈঠকের কোনো লাইভ স্ট্রিমিং এর অনুমতি দেবে না প্রশাসন। যদিও এরপরও সরাসরি সম্প্রচারের দাবিতে অনড় থাকেন জুনিয়র ডাক্তাররা।
আমরা পনেরো জন বলেছিলাম, তিরিশ জন মতন এসেছে, আমরা ওটা ওদের বত্রিশ জন মতন এসেছে, আমরা ওদেরকে অ্যালাউ করলাম। আমরা বললাম আসুন আলোচনা করুন, because আলোচনার মাধ্যমে আমরা এই সমস্যার সমাধান বের করতে পারবো। কিন্তু ওদের একটা ইস্যু আছে যেটা ওরা বলছে কি মিটিংয়ে লাইভ স্ট্রিমিং করতে হবে। আমরা আমাদের চিঠির মাধ্যমে জানিয়েছিলাম কি এটা লাইভ স্ট্রিমিং হবে না, আমরা এই ভিডিও রেকর্ডিং করবো যাতে এটা ভালো করে ডকুমেন্টেড থাকে, যে যে আলোচনা হচ্ছে এটাকে আমরা সুন্দরভাবে ডকুমেন্ট করব এবং ওর উপরে যদি পরবর্তীকালে কোনো ফলো আপ অ্যাকশন নিতে হয় ওটাও যাতে আমরা নিতে পারি। কিন্তু ওরা এখনো ইনসিস্ট করছে কি লাইভ স্ট্রিমিং করুক। আমাদের অফিসাররা ওদের সঙ্গে অনেকবার আলোচনা করেছেন, তারপরে আমরা ডিজি সাহেব আমরাও ওদের কাছে গেলাম, আমরা আমরা বুঝিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আমরা দুজনই ওখানে অন্য সিনিয়র অফিসার্সরা ওদের সঙ্গে কথা বলেছে, আমরাও ওদের সঙ্গে কথা বলেছি, ওদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে কি আপনারা আলোচনার টেবিলে আসুন।
পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানে গেলেও পূরণ হয়নি দাবি। ফলে তিন দিন থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। প্রথমে আলোচনার বার্তা দিয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব চিঠি পাঠান জুনিয়র ডাক্তারদের, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন জুনিয়র ডাক্তাররা। এরপর রাজ্যের মুখ্য সচিব আলোচনার প্রস্তাব পাঠান জুনিয়র ডাক্তারদের, কিন্তু প্রথম চিঠি পাওয়ার পর বেশ কিছু শর্ত আরোপ করেন জুনিয়র ডাক্তাররা। এরপর দ্বিতীয় চিঠি পাঠান মুখ্য সচিব। মুখ্য সচিবের দ্বিতীয় চিঠি পাওয়ার পর বত্রিশ জন প্রতিনিধি নিয়ে নবান্নে পৌঁছলেও বৈঠকের সরাসরি সম্প্রচারের অনুমতি না দেওয়ায় ভেস্তে গেল পুরো বৈঠক। এরপর নবান্নে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বললেন, দু ঘন্টার বেশি সময় অপেক্ষা করলেও বৈঠকে যোগ দেননি জুনিয়র ডাক্তাররা। তিন দিন ধরে অপেক্ষা করিয়েও বৈঠকে যোগ না দেওয়ায় জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, জুনিয়র ডাক্তাররা বৈঠকে যোগ দিলেন না, এবারে তারা কাজে যোগ দিন।
আমি দু ঘন্টা বসে আছি, আমি তিন দিন ধরে বসে আছি। আমি শুধু একা নই, আমার সাথে হায়েস্ট অফিসিয়ালরা, যাদের বিরুদ্ধে ওরা কমপ্লেন সারাক্ষণ করে বেড়াচ্ছেন, যদিও তারা জয়েন করেছে কেউ এক মাস আগে, এবং যাদের দায়িত্ব সবচেয়ে কি পোস্টে, তাদের কাউকে আমি রাখিনি মিটিংয়ে, পাছে ওদের দুঃখ হয়। তা সত্ত্বেও মিটিং ডেকে মিটিংয়ে আসবে বলে নবান্নর গেট থেকেও যারা এলেন না, তাদের আমি আবার ক্ষমা করে দিলাম। তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা কাজে যোগদান করুন, আর্ত পেশেন্টদের বাঁচান, আর যেন কোনো মৃত্যু না হয় বাংলায়। আর আমি chief secretary, home secretary, D G যারা আছেন তাদের বলে দেবো, যদি এরপরেও তারা বসতে চান আপনারা বসুন তাদের সাথে। আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম।
বাইরে জুনিয়র ডাক্তাররা তখনও নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছেন। বৈঠকে যোগ না দেওয়ায় মুখ্যমন্ত্রী এদিন বলেন, অনেকভাবে আমাকে অপমান করা হয়েছে, আমিও তিলোত্তমার বিচার চাই। মানুষের স্বার্থে আমি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতেও রাজি রয়েছি।
আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে। আমরা তার জন্য তৈরি থাকব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
Rctv Sangbad, Kolkata.